হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে অন্য একটা রেসিপি আপনাদের শেয়ার করব। এই রেসিপির নাম হচ্ছে ঢাকাই পরোটা, যেটা বানানো খুবই ইজি, তবে খেতে অসাধারণ, মানে অতুলনীয় স্বাদ। আপনারা যদি বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করে দেওয়া যাক। প্রথমে দুই কাপ ময়দা নিয়েছি, তার সাথে হাফ চা চামচ নিয়েছি চিনি, হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ বেকিং পাউডার নিয়েছি। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প একটু পানি দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। পানিটা অল্প অল্প করে দিতে হবে, পানি যেন কোনোভাবে বেশি না হয়ে যায়। শক্ত একটা ডো তৈরি করেছি। এটা কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। এদিকে আরও একটা মিশ্রণ বানাতে হবে। আমি দুই চা চামচ ময়দা নিলাম, এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিলাম, দিয়ে একটা পেস্ট এর মতো তৈরি করে নিতে হবে, যাতে এটা আমি আঠার কাজে ব্যবহার করতে পারি আর কি। এদিকে যে ময়দাটা ঢেকে রেখেছিলাম সেটা বের করে নিলাম। সেটা হাতের চাপ দিয়ে একটু মসৃণ করে নিয়ে তারপর আমি কয়েকটা ভাগে ভাগ করে নিলাম। মোটামুটি পাঁচটা ভাগ করেছিলাম দুই কাপ ময়দাকে। এরপর গোল বানিয়ে সেটাকে বেলে নিলাম আর কি। একেবারে গোল করে বেলতে হবে এরকম না, একটু তেড়া বেঁকা হলেও সমস্যা নেই, তবে গোল হলে সবচেয়ে বেশি ভালো হয়। আমার রুটি কিন্তু অতটাও গোল হয়নি। এরপরে এই রুটিটার ওপর দিয়ে দিলাম একটু সয়াবিন তেল এবং যে আটাটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর তেলটা ভালো করে মিশিয়ে নিয়ে আটাটাও ভালো করে মিশিয়ে নিলাম। মাঝ বরাবর থেকে এক সাইডে একটু কেটে নিলাম। এরপর গোল গোল করে ঘুরিয়ে একেবারে পুরোটা ঘুরিয়ে নিলাম। তখন এরকম কুলফির মতো একটু আকৃতি ধারণ করবে। ভালো করে সাইডটা লেগে দিয়ে নিচের যেই চৌকোনাকার যে অংশটা আছে সেটা কেটে নিলাম এবং এটা নিচু করে ধরে ওপর থেকে চাপ দিলে এর ভেতরে এক ধরনের প্যাচ সৃষ্টি হবে। এরপর আপনি চাইলে এটাকে তেল দিয়েও বেলে নিতে পারেন, আবার ময়দা দিয়েও বেলে নিতে পারেন। আমি অবশ্য প্রথমটা ময়দা দিয়ে বেললেও পরেরগুলো তেল দিয়ে বেলেছিলাম। তারপর এগুলো বেলে নিলাম। খুব বেশি বেলা যাবে না, যাতে ভাঁজগুলো নষ্ট না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। একেবারে ভাঁজগুলো যেন থাকে, বোঝা যায়, যাতে তেলে দিলে খুলে খুলে আসে, সেরকম ভাঁজ রাখতে হবে আর কি। আপনারা চাইলে অবশ্য ভাজার সময় একটা কাঠি দিয়ে সেটাকে খুলে খুলেও দিতে পারেন, তাহলেও খুব ভালো হয়। এরপর আমি আবার ওভাবে বানিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে নিচের যে অংশটুকু ওটা কেটে নিয়েছি এবং ওপর থেকে হাতের যে চাপ দিয়ে সেটা একটা প্যাচ তৈরি করে নিয়েছি। এরপর তেল দিয়ে এটা বেলে নিলাম। দেখুন প্যাচগুলো কতটা সুন্দর লাগছে।
এই প্যাঁচটা যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রেখে বেলতে হবে। প্যাঁচটা যেন এরকমই থাকে, মানে তেলে দিলে যেন প্যাঁচটা একটু একটু খুলে খুলে আসে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর এগুলো ভেজে নেওয়ার পালা। আমি প্রথমেই দিয়ে দিলাম তেলটা গরম করে। তেলটার মধ্যে আগে থেকে একটু ছিল কি কি যেন, কারণ হচ্ছে তেলটাতে একটু ভাজা পোড়া করা হয়েছিল, এই কারণে একটু গুঁড়ো পড়েছিল। যখন ভাজবেন তখন চামচও করে তেলগুলো উপর থেকে নিয়ে ওর ভাজে ভাজে ঢুকিয়ে দিতে হবে এবং কাঠি দিয়ে ভাঁজগুলো খুলে খুলে দিবেন, তাহলে এগুলো আরও উঠে উঠে আসবে। এভাবে আমি সবগুলো পরোটাই ভেজে নিব। পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অনেকটা মচমচে ধরনের হয় এবং এটা ছোলা, বুটের ডাল, তারপরে আপনি এমনিতেই ডাল এগুলো দিয়েও খেতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওর ভুল ত্রুটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.